স্বামী আমাকে রাগ করে 100 তালাক দিছে। মেজাজটা দেখেন কি গরম হয়েছে। কয় তালাক দিছে? 100 তালাক। এলে মানুষের কথা, তাও তো ভালো। উমরের পিরিয়ডে 100 দিছে, আর আমাদের পিরিয়ডে 100 দেয় না। বউ কয় তুই তালাক, তোর মাও তালাক, তোর দাদি তালাক, তোর নানি তালাক, তোর খালা, তোর বোন, তোর 14 গোষ্ঠী তালাক। কথা কন না কেন? আমার সম্মানিত ভাইয়ারা, তাহলে কয় তালাক দিছে? 100 তালাক দিছে। 100 তালাক দেওয়ার পরে আমার ভাইয়েরা, হযরত উমর বলল, তোমার স্বামী কোথায়? আমার স্বামী বাড়িতে আছে। সেনাবাহিনী পাঠায়া দিল, পাঠায়া দিয়ে ওরে নিয়ে আসলো, কাঠ গড়ায় দাঁড় করালো। তুমি নাকি তোমার বউকে 100 তালাক দিছো? হ্যাঁ আমিরুল মুমিনিন, মাথায় কাজ করে নাই, মারি দিছি, এক থেকে শুরু করছি, এক গাটা কাট গাটা কাট গাটা কাট, 100 পর্যন্ত ঠেকায়া দিছি। হুজুর উমর বলল, তোমার এখন বিচার হবে। আর উমরের বিচার তো জানেন কি রকম বিচার, নিজের ছেলেকে পিটাতে পিটাতে মেরে ফেলছে। কথা কন না কেন? হ্যাঁ, হযরত উমরের কাছে একজন আসলো মুসলমান, ইহুদিয়ার মুসলমান আসলো। মুসলমান বলতেছে যে আমিরুল মুমিনিন, তখন তিনি খলিফা হন নাই, বললেন উমর তুমি খুব চক্ষুষ মানুষ, খুব ভালো মানুষ, আমার একটা বিচারের ছানি করে দাও। তিনি বললেন যে পয়লা কার কাছে? কয় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছিলাম, আমি চান্দা দেই, আমি টাকা পয়সা অস্ত্রপাতি দেই, কত সহযোগিতা করি, হুজুর আমার পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে রায় দিছে। হুজুর কি কম বোঝে? কপাল কত বড় খারাপ দেখেন। হযরত উমর বলল, ও তাহলে হুজুরের বিচার মানো নাই? কয় না, আমি এটা মানতে পারি না। কয় দাঁড়াও, আমি তোমার বিচারে ছানি করে দিচ্ছি। ভেতরে ঢুকলেন, কোষ মুক্ত তরবারি বাহির করলেন, গরদানে ছেড়ে দিয়ে টান দিয়ে বললেন, যারা রাসূলের মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা বিচার মানে না, তাদের বিচার এভাবে করে দিতে হয়। টান মারলেন, ক্যাচাং করে গলাটা মাথাটা ছিটকে পড়ে গেল, দেহটা আরেক দিকে চলে গেল। আমার ভাইয়ের সেই উমরে বিচার করবে, এ তো হাঁটু কাঁপানি শুরু হয়েছে। এখন বিচারটা কি হবে জানার দরকার আছে না নেই? তাহলে আসমানের দিকে হুজুর তাকিয়ে আছে, আর তালাক দিছে কয়টা? এই যে কয়টা বাবা হলো এখন? দুইটা বিষয় শুনবেন না যাবেন? কারা কারা শুনবেন হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। হাত নামান। আমার মুসলমান এখন আসেন, আমরা মূল আলোচনার দিকে এগিয়ে যাই। আমার সাথে সকলে কণ্ঠ মেলায় পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। সূরা বাকারা, সূরা নাম কি? সূরা বাকারা 30 নম্বর আয়াত। ওলামায়ে কেরাম যারা আছেন, হাফেজ সাহেবেরা যারা আছেন, আপনারা একটু কান লাগান। আমার আয়াত তেলাওয়াতকৃত আয়াত, আমি যে বললাম 30 নম্বর যে আয়াত সূরা বাকারার, দেখেন ঠিক আছে কিনা। রব্বুল আলামিন বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাত, এই পৃথিবীর জমিনে আল্লাহ জিন জাতি দিয়া এই পৃথিবীটাকে আবাদ করেছিলেন। তারা যখন লন্ডভন্ড ক্ষমতা প্রয়োগ করলো, মারামারি কাটাকাটি হানাহানি চলল, আমার আল্লাহ বললেন, ফেরেশতারা রে, আর এই জিন জাতি রাখা যাবে না, সবগুলারে শেষ করে দেওয়া হলো। তবে কায়দা করে একটা বেঁচে ছিল ইবলিশ শয়তান। কথা বলেন, ওরা মারতে আসছে, ইতিহাস বলছি, ওরা মারতে আসছে না, মারতে আসছে তো খুব সুন্দর চেহারা ছিল তো, তো ফেরেশতাদের মহব্বত হয়েছে। আল্লাহ কয়, আচ্ছা ঠিক আছে, তোদের মহব্বত নিয়ে চলে আসো। ওইতে যাওয়ার পরে সে বড় সড়ো হয়ে ফেরেশতাদের মুআল্লেম, মুআল্লিমুল মালায়েক, ফেরেশতাদের শিক্ষক হলো। যাই হোক, আল্লাহ তাকে সম্মান দিল, কিন্তু আল্লাহর নাফরমানি করার কারণে তার জীবনের সমস্ত অর্জনগুলো ধূলিসাৎ হয়ে গেল। কথা বলে ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা?